এলো বাংলাদেশে একমাত্র ভিটামিন A, D, E fortified তীর অ্যাডভান্সড সয়াবিন তেল।
এই যে ভাইয়া।
কে আপনার ভাইয়া? আমি Masud, Masud Rana. Call me mister Masud. না, ওইখানেই তো ছিলাম, পাশাপাশি বসছিলাম।
চল। এতটুকু কেন? আমাদের আমাদের আগে দেখ।
হ্যাঁ, এটা সর না প্লিজ।
আরে সবাই তো টেনশনে কেন আছে? আমি তো কিছু বুঝতেছি না। টেনশনে থাকার কি হয়েছে? আর ওরা দুইজন একটু ঘুরতে গেছে, তাতে অসুবিধা নাকি? কন তো মোবাইল টোবাইল রেখে গেছে, এটাই ভালো। আরে দুইজনের মধ্যে একটু জানাশোনা হওয়া দরকার আছে না?
ঠিক বলেছেন ভাই, এত টেনশনে কি? হ্যাঁ
না না, এটা আবার কেমন কথা? ঘুরতে গেছে ভালো কথা, মোবাইল রেখে যাবে কেন? আমাদের কি টেনশন হতে পারে না? আর এই অচেনা জায়গায় কখন কি হয়ে যায় এটা বলা যায়?
আমার মনে হয় কি ওনারা এখানে প্রাইভেসি পাচ্ছিলেন না, তাই তারা একটু অন্য জায়গায় ঘুরতে গিয়েছে আর কি। আর মোবাইল নিয়ে গেলে তো প্রাইভেসিটা থাকে না।
সেটাই।
কি বলেন আপনি?
আরে টেনশনে কিছু নাই, টেনশন করেন না। হ্যাঁ
আচ্ছা, ওই আমরা একটু চলেন না, খুঁজে আসি তাদেরকে আশেপাশে।
হ্যাঁ, যা তো দেখ তুই আশেপাশে খুঁজ যা।
যা যা যা, তোরা একটু ঘুরায় ঘুরাই।
আসেন, ওই যে
আরে এটা ঘুরার জায়গা, এখানে তো ঘুরবোই তাই না? তুমি বইয়া থাকবো নাকি?
চলেন।
আমার আসলে খুব টেনশন লাগতেছে বুঝছেন, ওরা দুজন যে কই গেল আপনি নিজেই তো দেখলেন যে আমরা রিসোর্টের বাইরেও খুঁজে আসলাম, কোথাও না। এটা কিছু হইলো?
আমার মনে হয় কি বুঝছেন, ওরা এখানে প্রাইভেসি পাচ্ছিল না, তো প্রাইভেসির জন্য একটু বাইরের কোনো রিসোর্টে গেছে। ব্যাপারটা কিন্তু একদম খারাপও না।
আপনার না সমস্যা আছে বুঝছেন, 2 দিন পরে বিয়ে, এখন কিসের জন্য প্রাইভেসি লাগবে? এখন তো ফ্যামিলি টাইম।
আপনি না বুঝেন না আসলে বিষয়টা। পালায় লুকোচুরি করতে করতে প্রেম করার মধ্যে একটা আনন্দ আছে। আমার কিন্তু ছোটবেলা থেকে স্বপ্ন ছিল কেয়ামত থেকে কেয়ামত ছবির মতো যদি লুকায় প্রেম করতে পারতাম, পালায় যাইতাম।
আমাদের বাসায় বুঝছেন একটা কাজের মেয়ে আছে, খুব শখ পাড়ায় বিয়ে করার, কি সিস্টেম করে দিব?
না ধন্যবাদ, এত শখ নাই। আপনি যদি যাইতেন তাহলে একটু ভেবে দেখতাম আর কি।
আচ্ছা আপনি সব সময় এরকম ফান মুডে কেমনে থাকেন বলেন তো? আপনি বুঝতে পারতেছেন না আমার কি হইতেছে, আমার কি জন্য তো টেনশন লাগতেছে। আমার বোনের একটা মেন্টাল প্রবলেম আছে, ও অলওয়েজ একটা মেন্টাল ডিলিউশনের মধ্যে থাকে। এখন যদি রাফি ভাইয়ের সামনে উল্টাপাল্টা কিছু একটা করে ফেলে, আর যদি রাফি ভাই না থাকে তাহলে যদি অন্য কিছু করে ফেলে, আপনি বুঝতে পারতেছেন সিচুয়েশনটা?
মানে কিসের মেন্টাল ডিলিউশন?
আমার মাথা ঠিক না। না, right now she is 100% okay. আমরা ওকে ডাক্তার দেখাইছি, সে এখন ঠিক আছে, কোনো প্রবলেম নাই।
না মানে আমাকে বলতে পারেন, আমার ছোটবেলায় মেন্টাল ডিলিউশন ছিল, আমি পরে ওটাকে ওভারকাম করছি। সো আমি খুব ভালো মতো এই জিনিসটা বুঝি আর কি।
সিরিয়াসলি, মানে আপনার এই প্রবলেম ছিল?
হ্যাঁ
তাহলে ব্যাপারটা আপনি অনেক ভালোভাবে বুঝবেন।
অবশ্যই বুঝবো, বলেন না ফ্রিলি।
আসলে হয়েছে কি, ওর বয়স হচ্ছে 25, কিন্তু ও মানে বাচ্চাদের মতন বিহেভ করে, লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, মানে মনে হয় কি যে ওর বয়স 12-13।
আচ্ছা আচ্ছা,
এবং আশেপাশের লোকজনকেও ওর যেটা করতে ইচ্ছা করে সেটা করতে হবে, জোর করে। এখন বুঝেনি তো সবাই তো জিনিসটা হ্যান্ডেল করতে পারবে না, মানে ওকে ট্যাকেল দিয়ে একটা প্রবলেম না, মানে বাচ্চাদের মতন বিহেভ করার একটা টেনশনের ব্যাপার তো।
এখন তো আমার অনেক টেনশন বেড়ে যেতেছে। আপনার এই পাগল বোনরে যে আমার ভাইয়ের হাতে গছাই দিতেছেন বিয়ে করার জন্য, এটারে কন্ট্রোল করবে কেডা? এটা সামলাবে কে? তো নিজে নাকি নিজেরা সামলাইতে পারে না। 15 বছরের বালিকার মতো ব্যবহার করে 25 বছর বয়সে এসে।
মানে কি বলতে চাচ্ছেন আপনি?
মানে বলতে চাচ্ছি, আপনি যেটা ইংলিশে মেন্টাল ডিলিউশন করলেন, এটা তো বাংলায় পাগলামি বলে। পাগলা গারদ থেকে যে পাগলরা ঘোরাফেরা করে বাইর হয়, এরাই তো একই জিনিস তো।
দেখেন আপনি কিন্তু সম্পূর্ণ দুইটা জিনিসকে দুই রকম জিনিসকে মানে একটা কি বানাইতেছেন আপনি, কি বানাইতেছেন? এটা পাগলা গারদ কোথা থেকে আসলো?
আরে কি বানাবো নাটা কি, আপনাদের ফুল ফ্যামিলি তো পাগল, আপনি নিজেরা দেখছেন।
দেখেন আপনি কিন্তু প্রচুর ফালতু কথা বলতেছেন বুঝছেন, এখন ফ্যামিলি নিয়ে টানাটানি করতেছেন, now it's getting too much.
আর মিয়া রাখেন আপনার টু মাছ, কই মাছ, কচু মাছ। আপনি নিজে যে আমাদের যে চাপাই দিতেছেন পাগলরে, পুরো পরিবারের দোষ এটা যে একটা পাগলকে ভদ্র মানুষ বলে হাতে গছাই দিতেছেন। এরকম পরিবারের সাথে বিয়ে হবে আমার ভাইয়ের, এটা আমি মানি না।
শোনেন আপনি ব্যাপারটা ক্লিয়ার হয়ে তারপর এখান থেকে যান।
এখানে আনক্লিয়ার, এখানে হ্যাঁ রাখেন ভিন্ন জিনিস।
মেন্টাল ডিলিউশন, পাগলা গারদ দুটো ভিন্ন জিনিস।
নিজে ফেসবুক ইউজ করেন না, ফোন নাম্বার দিতে পারেন না, আপনি নিজের মেন্টালি সিক, নিজের চেহারা দেখছেন, চোখ দেখছেন, দেখলেই তো বোঝা যায় পাগল।
আরে ভাবি তো একটা চামার, মেন্টাল ডিলিউশন বুঝেন না।
আর আপনি তো একটা ফকির, রাস্তা ভিক্ষা করার কথা সেটা না কইরা আইছেন ভালো একটা জামা কাপড় পরে মেকআপ নিয়ে মুখের সামনে।
যান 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 যান, আপনার বোঝা লাগবে না, যান।
আপনি সরেন এখান থেকে, আমারও বোঝা লাগবে না। পাগলের সাথে আমার পরিবারে কারো বিয়ে হবে না, মানি না এটা। পাগল
সিক।
পুরো পরিবার পাগল।
আরে সিক আপনি ভাই যান।
আপনাকে অনেক সুন্দর লাগছে, একদম গ্রামের বউদের মতো।
আপনাকেও তো মনে হচ্ছে গ্রামের নতুন একটা জামাই।
আমাদের মনে হয় রিসোর্টে ফিরে যাওয়া উচিত না? সবাই টেনশন করছে, সন্ধ্যাও হয়ে এসছে নাকি?
হ্যাঁ চলেন চলেন।
সত্যিই কি ফিরে যাবেন রিসোর্টে?
আপনি তো বললেন, আমার কোনো সমস্যা নেই, চলেন।
চলো।
ভাই টেনশন করেন না ভাই,
আপনি বললেই হবে যে টেনশন করে না। আমার একটাই ছেলে, আমার ছেলে থাকে বাইরে, আমার ছেলে এই ঢাকা শহরের গ্রামের আশেপাশে কিচ্ছু বোঝে না।
ভাইয়া তুমি ঠিক আছো? সবকিছু ঠিকঠাক?
কি
এই অবস্থা কেন বুঝেন না? পাগলের সাথে বের হলে আর কি অবস্থা হবে? তাও তো ভাগ্য ভালো লুঙ্গিটা আছে। আর দূর মেয়ে, আপনার মাথায় সমস্যা। আধা কথা ফুল কথা যে কথা কথা তো বেপার, সত্যি কথা বলে ফেলাইছেন। সত্যি কথা কোনো লুকানো থাকে নাকি?
এই পিয়াম, এই পিয়াম,
আমার মুখটা ট্রাফিক জ্যাম। আমার মনে হয় কি ওই মেয়ে পাগলাগার থেকে ছাড়া পাওয়ার পরে রাফি ভাইয়ের হাতে গছায় দেওয়ার চেষ্টা করা হয়েছে।
আমার বোনের একটা সামান্য মানসিক প্রবলেম আছে, তার মানে এই না যে সে পাগল। আমার তো মনে হয় আপনি পাগল।
আরে চুপ করেন আপনি। একটা পরিবার একটা মানুষ পাগল যায় না, সেটা চাপায় নিয়ে বিয়ে করাটাও পাগলের শামিল। আপনারা 14 গোষ্ঠী পাগল।
এই চুপ থাক তো, চুপ থাক।
আমি সরি ভাই, হ্যাঁ আমি মানছি আমার মেয়ের আগে একটা সমস্যা ছিল, কিন্তু বিশ্বাস করেন এখন সে পুরোপুরি সুস্থ, তার কোনো সমস্যা নেই।
তার যে আগে সমস্যা ছিল সেটা আপনি আমাদেরকে জানাইছেন? সেটা তো জানেন নাই। এটা লুকিয়ে রেখে আপনি অন্যায় করছেন। একটা পাগল মেয়ে, একটা পাগল মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিব, এটা কোন ধরনের কথা?
এত বড় একটা বিষয় আপনি কি করে আমাদের কাছে লুকালেন বলেন তো দেখি ভাই? এটা কি লুকানো উচিত হয়েছে আপনার বলেন?
লুকাবে না কেন? একটা মেয়ে পাগলাগার থেকে মাত্র বাইরেছে, সেটা না জানায় যে আমাদের ভাইয়ের সাথে গছাই দিতে চাইছে, এটা তো বিশ্ব রেকর্ডে আপনাদের পরিবারের নাম লিখে রাখা উচিত।
আচ্ছা শোনেন না, আপনি না একটু কম কথা বলবেন বুঝছেন? আপনি আমার কথা পুরাটুক না শুনে অর্ধেক একটা কথা শুনে চলে এসে একটা প্যাচ বাঁধা দিচ্ছেন। আমার তো মনে হয় আপনার মাথায় সমস্যা, আপনি পাগল।
আর দূর মেয়ে, আপনার মাথায় সমস্যা। আধা কথা ফুল কথা যে কথা কথা তো বেপার, সত্যি কথা বলে ফেলাইছেন। সত্যি কথা কোনো লুকানো থাকে নাকি? বলে ফেলা এখন নিজে চিপায় পড়ে গিয়ে আমার উপর বলছেন আমি পাগল। আপনি পাগল, আপনি নিজের চেহারা দেখছেন?
শোনেন, আপনি আপনার কথা না একটু কন্ট্রোল করে
এই পুনম, এই
আমার মুখটা ট্রাফিক জ্যাম না,
বলেন, একটু কন্ট্রোল করে বলেন।
পুনম, চুপ কর, চুপ কর।
কন্ট্রোল করে করেন। হ্যাঁ চুপ করেন।
হ্যাঁ ভাই, ভাই বিশ্বাস করেন কোনো ধরনের টেনশন করেন না, আপনার ছেলে যেখানে আছে ভালো আছে। ভাই টেনশন করেন না ভাই।
আপনি বললেই হবে যে টেনশন করে না। আমার একটাই ছেলে, আমার ছেলে থাকে বাইরে, আমার ছেলে এই ঢাকা শহরের গ্রামের আশেপাশে কিচ্ছু বোঝে না। আপনি কি করে বলেন?
আপনারা ভুল বুঝতেছেন, আসলে বিষয়টা সেটা না। আমরা একটু অপেক্ষা করি ওরা আসা পর্যন্ত।
আর কত অপেক্ষা করবো, আর কত অপেক্ষা করবো?
আরে টেনশন লাগবে না কি জন্যে?
সারা দিন পার হয়ে গেল।
টেনশন কেন লাগবে না? একটা পাগল লোকের সাথে গেছে, সুস্থ মানুষের সাথে আমার ভাই গেছে। আরে আপনি চুপ করেন।
আপনার ভাই কেন টেনশন করবে?
আমার ভাইয়ের যদি, আপনি চুপ করেন, আমার ভাইয়ের যদি কিছু হয় তাহলে কিন্তু আপনাদের প্রত্যেককে জেলের ভাত খাওয়ামু।
ভাই শোনেন, আপনি চুপ করেন। আরে ওনার ভাই কি ছোট বাচ্চা?
সরি।
ছোট বাচ্চা কিছু বোঝে না।
আরে কিসের ছোট বাচ্চা?
পিয়াম,
পাগল বাপ, আপনার ভাই।
আরে রাখেন আপনি, পাগলা গারদে বলে রাখলাম আমি।
পিয়াম, পিয়াম, চুপ কর। ভাই ভাই ভাই, আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি ভাই।
না না, এটা উচিত করেন না, আপনারা উচিত করেন নাই। আপনি বললেই হবে নাকি, আপনি উচিত করেন নাই।
ভাই আপনার টেনশন করেন না ভাই, ইনশাআল্লাহ ওটাকে আসতে দেন ভাই।
ভাইয়া তুমি ঠিক আছো? সবকিছু ঠিকঠাক?
কি
কি হয়েছে? আপনারা সবাই এরকম করে চিল্লাচিল্লি করতেছেন কেন?
কিরে, তোর এই অবস্থা কি? কইছিলি তুই?
এই অবস্থা কেন বুঝেন না? পাগলের সাথে বের হলে আর কি অবস্থা হবে? তাও তো ভাগ্য ভালো লুঙ্গিটা আছে।
এক্সকিউজ মি, উল্টাপাল্টা কথা বলতেছেন কেন? হ্যাঁ, আর বড়রা কথা বলছে তার মধ্যে আপনাকে কথা বলতে বলছে কে?
তা আপনি কি মুরব্বী নাকি?
আপনি একটা বেয়াদব।
আপনিও তো বয়সে কম, আপনি আস্তে কথা বলেন।
এই এখন চুপ থাক তো। এই তুই তাড়াতাড়ি উপরে যা, কাপড় চেঞ্জ কর, এখনই আমরা এখান থেকে বেরোবো।
কেন আব্বু, কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে ওনাদেরকে জিজ্ঞেস কর। আর ওনারা কি বলবে? বলার মতো মুখ আছে ওনাদের? আমি তোকে বলতে
চাচু দাঁড়ান, আমি বলতেছি, আপনি বলেন না। ভাইয়া, এই মেয়ে 100% মেন্টাল রোগী, একটা পাগল, এই ফ্যামিলি যায় না শুনে তোমার হাতে গছাই দিতে চাইছে।
শোনেন, একদম উল্টাপাল্টা কথা বলবেন না। আমার বোনের একটা মেন্টাল ডিলিউশন আছে, সেটা সবাইকে ক্লিয়ার করে সুন্দর করে বুঝাই বলেন। প্লিজ পাগল বলেন না।
প্লিজ পাগল বলেন না, সবাইকে সুন্দর করে বুঝাই বলেন।
সত্যি বলছি আমরা, ও এখন সম্পূর্ণভাবে সুস্থ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কি করে এই কথাটা বলতে পারলেন বলেন তো? ও যদি সুস্থ হতো তাহলে কি আমার ছেলেকে নিয়ে এই কাণ্ড ঘটাতে পারতো? আরে আমরা তো বিয়ে করাতেই আসছি, আমার ছেলেকে নিয়ে পালায় যাওয়ার তো কোনো মানে বুঝলাম না। এত বড় একটা কাণ্ড ঘটায় ফেলো, তারপরে আপনি বলতেছেন ও সুস্থ। কেউ কোনোদিন এটা মেনে নেবে না। আপনি পারতেন আপনার ছেলেকে একটা পাগল মেয়েকে বিয়ে করাতে, আমার পক্ষে সম্ভব না। আমি আমার ছেলেকে এখানে কিছুতেই বিয়ে করাবো না।
একটু বুঝতে চেষ্টা করেন।
আচ্ছা মা।
মা, আমার ছেলের সাথে তোমার বিয়ে হয়েছে না? আমি তো তোমার মা না, তুমি আমাকে আন্টি বলো, মা বলবা না।
আচ্ছা সরি আন্টি, আমি একটা কথা বলি। আমার বাবা মার না কোনো দোষ নাই, হয়তো বা আমার মধ্যে একটা অসুস্থতা আছে, যে অসুস্থতার জন্যই বা আমার ভালোর জন্যই তারা মিথ্যা কথা বলছে, কিন্তু তাদেরকে প্লিজ এভাবে কথা শোনাবেন না। আমি আমার বাবা মার হয়ে আপনাদের সবার কাছে মাফ চাচ্ছি। I'm sorry. আর দরকার নাই আমার মতো পাগল মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দেওয়ার।
তুমি যখন আমাকে পালাতে বলছিলা তখন এটা ফাইজলামি না, আমি বলছি এটা ফাইজলামি। আরে কোনো ফাইজলামি না, সিরিয়াসলি খুব অ্যাডভেঞ্চার হবে, বুঝছো? এই পাগল মেয়েটাকে বিয়ে করতে চাই।
তোমাকে কি জিনে ধরছে?
জিনে ধরছে। চলো।
না।
বাহ, তোমরা সবাই যার যার সিদ্ধান্ত দিয়ে দিচ্ছ, বলছো ব্যাগটা গুছিয়ে ফেলি, ঢাকায় চলে যায়, বিয়ে হবে না, বিয়ে বন্ধ। আমি তো স্বেচ্ছায় এখানে আসি নাই, তোমরা এনেছো আমাকে। সবাই ওকে পাগল বলছো, মেন্টাল ডিসঅর্ডার বলছো। আমার সঙ্গে একটা বার কথা বলার কেউ প্রয়োজন মনে করলো না তোমরা? আফটার অল বিয়েটা তো আমার নাকি? আমি মেয়েটাকে পছন্দ করি কিনা, আমি ওকে বিয়ে করবো কিনা, আমার মতামতে কি কোনো গুরুত্ব নেই?
অবশ্যই তোর মতামতের গুরুত্ব আছে, তুই যাকে পছন্দ করবি তার সাথেই তোকে বিয়ে দিব। তাই বলে একটা পাগল মেয়ের সঙ্গে তো বিয়ে হতে পারে না।
আম্মু, কাশ্মীরের এই পাগলামিটার কারণে আমি ওকে বিয়ে করতে চাই। ওর পাগলামির কারণেই আমি ওকে ভালোবেসে ফেলেছি। আর ও যদি পাগলামি না করতো তাহলে হয়তো ভালোবাসতে পারতাম না। তোমরা কে কি বলবে জানি না, আমি এ পাগল মেয়েটাকে বিয়ে করতে চাই।
তোমাকে কি জিনে ধরছে?
জিনে ধরছে।
দেখছো আমার ছেলেটা কি হয়েছে, এই একদিন ওর সাথে ঘোরাঘুরি করে ও পাগল হয়ে গেছে।
কি মন খারাপ? Mood off? এই শোনো, আমার একটা আইডিয়া আসছে। আরে শোনো না, সেই একটা আইডিয়া আসছে।
কি আইডিয়া?
চলো আমরা পালাই।
ফাইজলামি করতেছেন আপনি?
এই দেখো, তুমি যখন আমাকে পালাতে বলছিলা তখন এটা ফাইজলামি না, আমি বলছি এটা ফাইজলামি। আরে কোনো ফাইজলামি না, সিরিয়াসলি খুব অ্যাডভেঞ্চার হবে, বুঝছো? এটা আমাদের বেস্ট চান্স। তুমি একটু চিন্তা করে দেখো, দুই ফ্যামিলির মধ্যে কিন্তু যুদ্ধ লেগে গেছে অলরেডি। হ্যাঁ, এর মধ্যে যদি আমরা পালিয়ে যাই, পালিয়ে যাওয়ার পর যখন বিয়েটা করে ফেলবো কি হবে চিন্তা করো, এর চাইতে ভালো অ্যাডভেঞ্চার হবে? শোনো, বিয়েটা করে ফেলি, দুই ফ্যামিলি এমনি রাজি হয়ে যাবে। সিরিয়াসলি চলো।
না,
তুমি যাবা না?
যাব না।
তুমি যাবা না?
না,
যাবা না তুমি?
যাব না আমি।
ঠিক আছে, আমি তাহলে
লাভ দেওয়ার তো কোনো জায়গা নেই,
লাভ দেওয়ার জায়গা না থাকুক, কিছু একটা তো থাকবেই না, কিছু একটা তো করতে পারবো আমি।
পালাতে পারবো।
সেটাই তো বলছি আমি, চলো। আচ্ছা এইসব পড়া হবে, এখন চলো পালাই।